সত্যি হয়তো ওই ভিক্ষুকটা জাদু জানে, আর নিশ্চয়ই কোনো অশুভ শক্তি আছে ওই ভিক্ষুকটার মধ্যে। আর তাই তো আমরা এতক্ষণ ধরেও ভিক্ষুকটাকে খুঁজে চলেছি, কিন্তু কিছুতেই ভিক্ষুকটা নাগাল পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, যদি সেটাই হয়ে থাকে তাহলে কি করবেন? আমাদের তো সেরকম কোনো শক্তিও নেই যে ওই অশুভ শক্তির ভিক্ষুকের সাথে যুদ্ধ করব।
এখন পর্যন্ত আমরা কিন্তু নিশ্চিত নই যে ওই ভিক্ষুকটা সত্যিই কোনো জাদু জানে। তাই আমাদেরকে নিজেদেরকে শক্ত থেকেই ওই ভিক্ষুকটাকে আগে খুঁজে বের।
ওদিকে ভিক্ষুক কালাচাঁদ রূপে সাপুড়ে সূর্যের বাবার সামনে গিয়ে উপস্থিত হয়।
এই তো শুরু হয়ে গেছে, চারদিকে কেমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তো বলেছিলাম যে যে কোনো মুহূর্তে ওরা দুজনে মহা বিপদে পড়তে পারে, আর সেটাই হতে চলেছে। কিন্তু আমি তো জানি যে মহাবিপদ আসতে চলেছে, আর তাই যে করেই হোক এদের দুজনকে মহাবিপদ থেকে রক্ষা করতেই হবে। আর এখন যে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, এটা তো সাধারণ কোনো ঝড় বৃষ্টি নয়, আর এটা তো এরা বুঝতেও পারছে না।
এ কি কালাচাঁদ, তুই এখন এই ঝড় বৃষ্টির মধ্যে এখানে কি করে এলি?
সাপুড়ের কোনো উত্তর না দিয়ে কালাচাঁদ দাঁড়িয়ে থাকে।
এ কি রে কালাচাঁদ, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? আমার কথার উত্তর দিচ্ছিস না যে? বল, তুই এখানে কেন?
মনে হচ্ছে এই সাপুড়ে সত্যি সত্যি ভাবছে যে আমি কালাচাঁদ, তাহলে ওরা কেউই আমাকে চিনতে পারেনি। আর চিনতে পারবে বা কি করে? আমাকে দেখতে তো একেবারে কালাচাঁদের মতোই মনে হচ্ছে। যাই হোক, এখন আর চুপ করে দাঁড়িয়ে কাজ নেই, এদের দুজনকে আগে বাড়িতে পাঠাতে হবে।
কি হলো কি কালাচাঁদ, তুই এখনো চুপ করে দাঁড়িয়ে আছিস? আমি যে তোকে প্রশ্ন করলাম তুই আমার প্রশ্নের উত্তর দিচ্ছিস না কেন? বল, এখানে কি করে এলি? আর তুই জানলি বা কি করে আমরা এখানে আসি? আর এই জায়গাটা তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে।
ওস্তাদ, ওস্তাদ, আমি আপনাদের দুজনকে খোঁজার জন্য রওনা দিয়েছি। আপনি অনেকটা সময় বেরিয়েছেন, আর আপনাদের দুজনকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে, কিন্তু অবশেষে এই পর্যন্ত আসতে আমি বাধ্য হয়েছি, আর এখানে এসেই আপনাদেরকে খুঁজে পেলুম।
তুই আমাদেরকে খুঁজতে বেরিয়েছিস, কিন্তু কেন?
ওস্তাদ, আমাকে মা পাঠিয়েছে, আর তাই তো আমি এসেছি। মা বাড়িতে একা আছে, আমার শরীরটাও বেশি ভালো না, আর তাই তো আপনাদেরকে ডাকার জন্য আমি এতটা দূর এসেছি। চলুন ওস্তাদ, বাড়িতে ফিরে চলুন।
কি বলছিস কি? তোর মায়ের শরীর ভালো নেই? কি হয়েছে কি হঠাৎ করে? আমি তো তাকে সুস্থই দেখে এসেছিলাম বাড়িতে।
আসলে মা সুস্থই ছিল, কিন্তু হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়েছে। আসলে আপনি বাড়িতে ফেরেননি দেখে মা আপনার জন্য অনেক চিন্তা করছিল, আর হঠাৎ তখন আমি আপনাদের বাড়িতে গিয়েছিলাম, আর তখন দেখি মা অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। আমি তাকে নিয়ে ঘরে যেয়ে শুয়ে দিয়েছি। তারপর মায়ের জ্ঞান ফিরে এসেছে, আর এখন সে কিছুটা সুস্থ আছে, কিন্তু সে বারবার আপনাকে খুঁজেই চলেছে। চলুন ওস্তাদ, আর দেরি করবেন না, এখনই বাড়িতে ফিরে চলুন।
কি বলছিস কি? তোর মায়ের এত শরীর খারাপ, এটা কিছুতেই হতে পারে না। এক্ষুনি ফিরে যেতে হবে। চলুন, আমাদেরকে এখন ফিরে যাওয়া উচিত। চল কালাচান, চল।
হ্যাঁ ওস্তাদ, আপনারা যান, আমি এক্ষুনি আসছি।
এরপর সূর্যের বাবা সাপুড়ে কালাচাঁদের কথায় বাড়ির দিকে রওনা দেয়। আর তারা বেশ কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর কালাচাঁদ আবার ভিক্ষুক রূপে ফিরে আসে।
যাক, অবশেষে ওদেরকে বাড়িতে পাঠাতে পেরেছি আমি। আর এখানে যদি বেশি সময় তারা থাকতো তাহলে তাদের বিপদ আরো বাড়তো। এখন আর কোনো চিন্তা নেই। তবে ঝড় বৃষ্টি তো এখনো থামছে না। বেশ কিছুক্ষণ ধরে দেখছি একইভাবে ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, যতটা সময় যাচ্ছে ততটা সময়ে ঝড় বৃষ্টির তীব্রতাও আরো অনেক বেশি বেড়ে চলেছে। আর এটা তো সব থেকে বড় বিপদের ইঙ্গিত। আর আমার মনে হচ্ছে পথে যেতে যেতে ওদের যদি কোনো বিপদ আপদ হয়, হ্যাঁ হ্যাঁ হতেই পারে, কারণ এই যে বৃষ্টি, এই বৃষ্টি তো সাধারণ কোনো বৃষ্টি নয়, এই বৃষ্টি তো বিপদের বৃষ্টি। না না, আমাকে একটু ওদের পিছু পিছু এগিয়ে যেতে হবে যে ওরা কোনো বিপদে পড়ে কিনা। যদি ওরা কোনো বিপদে পড়ে তাহলে ওদেরকে যে আমাকে সাহায্য করতেই হবে।
এতটা সময় ধরে অপেক্ষা করে যাচ্ছি, এখনো তো মানুষটার ফেরার কোনো নামই নেই। আর কিছুক্ষণ পর তো সকাল হয়ে যাবে, কিন্তু মানুষটা যে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। ও তো কখনো এমনটা করে না। ও তো জানে এই পুরো বাড়িতে আমি একা থাকি, আর তাই তো কখনো সে রাত করে বাড়িতে ফেরে না, সন্ধ্যের আগে বাড়িতে ফিরে আসে। কিন্তু আজ হঠাৎ করে এমন কি হলো যে সেই বিকেল বেলা বেরিয়েছে, সন্ধে হয়ে গেল, রাত হয়ে গেল, আর এখন ভোর হতে চললো, তাও তো তার ফিরে আসার কোনো নামই নেই।
আজ মেয়েটার জন্য যে খুব চিন্তা হচ্ছে, জানি না এখন মেয়েটা কোথায় আছে, কি অবস্থায় আছে। জাদুগোলক তো আমাকে আলোর ব্যাপারে কোনো খবর দিতে পারছে না। ওকে কত করে বললাম যে একটু আলোর খোঁজ জেনে আমাকে জানাও, কিন্তু ও বলছে ও নাকি যতবারই আলোর খোঁজ করতে যাচ্ছে ওর শক্তি বারবার বাধা প্রাপ্ত হচ্ছে। কিন্তু কেন কেন যে বাধা প্রাপ্ত হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আর জাদু গোলকের শক্তি এভাবে বাধা প্রাপ্ত হওয়াতে তো আমার এখন অনেক বেশি চিন্তা হচ্ছে।
নাগরানী, আপনি এভাবে চিন্তা করবেন না, বিধাতা একজন আছে, তার উপর ভরসা রাখুন, দেখবেন আমাদের আলোর কোনো ক্ষতিই হবে না।
হ্যাঁ হ্যাঁ নাগরানী, আর তখন তো ওই জাদুগোলক বারবার বলছিল যে আলোর নাকি সামনে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই, আলোর সামনের দিনগুলো নাকি অনেক ভালো। তাহলে তাহলে আপনি কেন এত চিন্তা করছেন বলুন তো?
চিন্তা করব না বলছিস তোরা? মায়ের মন কি আর সেটা মানে রে? আমার মেয়েটা যে এখন কোথায় আছে, কি করছে, ভালো আছে না মন্দ আছে, সেসব কিছুই তো আমি জানি না। আর তাছাড়া জাদুগোলক যতই বলুক না কেন যে আলোর কোনো ক্ষতি বা বিপদ হবে না, কিন্তু তারপরও যে আমার মন কিছুতেই মানতে চাইছে না।
নাগরানী, জাদুগোলক কখনো মিথ্যা কথা বলে না, আর তাই আপনি ভরসা রাখতে পারেন ওর উপর। আর ও যেটা বলছে সেটাই হবে, আর সেটাই দেখবেন সত্যি হবে। আলোর কোনো ক্ষতি হবে না। বিধাতা আলোকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, আর দেখবেন আমাদের আলো খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবে।
বিধাতার উপর ভরসা করে যে রয়েছে শঙ্খিনী পঙ্খিনী, আমি জানি বিধাতা কখনোই আমার আলোর কোনো ক্ষতি হতে দেবে না, কিন্তু তারপরও যে মনের ভেতর থেকে ভয় কিছুতেই দূর হচ্ছে না। আমার আলোটা যদি আমার কাছে থাকতো তাহলে আমাকে যে এত চিন্তা করতে হতো না। কিন্তু ও যে আমার কাছ থেকে এখন অনেক অনেক দূরে রয়েছে, আর কোথায় রয়েছে সেটাও তো আমি জানি না। তাই তো মনের মধ্যে সারাক্ষণ এরকম চিন্তা বাসা বেঁধে থাকে।
আর এখন যদি দরবেশ বাবা থাকতো তাহলেও এত চিন্তা আমি করতাম না, কারণ দরবেশ বাবা যেভাবেই হোক, যে করেই হোক আমার আলোর খোঁজ এনে আমাকে বলতেন যে আলো এখন কোথায় আছে, কেমন আছে।
আলোকে নিয়ে নাগরানী খুব দুশ্চিন্তা করতে থাকে, আর তখনই হঠাৎ করে কোথা থেকে এক আলোক রশ্মি এসে নাগরানীর মাথায় আঘাত করে, আর সাথে সাথেই নাগরানী মাটিতে লুটিয়ে পড়ে আর অজ্ঞান হয়ে যায়।
নাগরানী, নাগরানী, কি হলো কি আপনার? কথা বলুন নাগরানী, কথা বলুন। এ কি, নাগরানী কথা বলছে না কেন? কি হলো কি নাগরানীর?
শঙ্খিনী, আমার তো মনে হচ্ছে নাগরানী অজ্ঞান হয়ে গেছে। আর তাছাড়া তুই কি খেয়াল করেছিস, একটু আগে এক আলোক রশ্মি এসে নাগরানীর মাথায় আঘাত করে, আর তারপরে নাগরানী এভাবে মাটিতে লুটিয়ে পড়ে আর অজ্ঞান হয়ে যায়।
কি বলছিস কি? তাহলে ওই আলোক রশ্মিটা কোথা থেকে আসলো? আর এসে বা কেন নাগরানীর মাথায় এভাবে আঘাত করলো?
আমিও তো কিছুই বুঝতে পারছি না, তবে এটা বুঝতে পারছি নিশ্চয়ই নাগরানীকে আক্রমণ করার জন্য কেউ দূরে থেকে তার শক্তি প্রয়োগ করছে, আর সেই শক্তিটাই এসে হয়তো নাগরানীর মাথায় আঘাত করেছে, আর নাগরানী এভাবে এভাবে লুটিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। কিন্তু এখন আমরা কি করব? কি করে নাগরানীর জ্ঞান ফেরাবো বলতো?
আমাদের দুজনকে এখন চেষ্টা করতে হবে, আর যে করেই হোক নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতেই হবে।
বন্ধুরা, তাহলে কিসের আঘাতে নাগরানী এরকম জ্ঞান শূন্য হয়ে গেল সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।